হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। চতুর্থীর দিন তো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, তো তোমাদের এতটা অবধি ভিডিওটা আমি শেয়ার করেছি। তো দেখো আমরা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, একদমই কাছাকাছি। আর এইটা হলো কল্যাণী আইটিআই এতে প্রথমে আমরা যাইনি, আগে যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলটা দেখেছি।
এই দেখো বাইরের প্যান্ডেলটা কি দারুণ লাগছে বাইরে থেকে দেখতে।
প্যান্ডেলটা বাইরে থেকে দেখো কত সুন্দর কাজ করা, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
এটা কি বাবা? প্যান্ডেল। চলো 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 চলো, সামনে চল, সামনে চলো।
হ্যাঁ করছি, দাঁড়া।
এবার দাঁড়িয়ে থেকে রিল্যাক্সে দেখে করে নি।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এখানে দাঁড়াও মা, এদিকে একটু আলোর মধ্যে আয়, এখানে আয়, এখানটায় আয় দিদি, এই জায়গাটায় আয়।
এই দেখো কি দারুণ হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। আয় আয় আয়, এই দেখো, দেখো এখানে প্যান্ডেলটা কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
প্যান্ডেলটা দারুণ হয়েছে। এটা হলো নৈহাটি থেকে, এটা হলো কল্যাণী থেকে নেমে একটুখানি হাঁটলেই এই প্যান্ডেলটা।
নৈহাটি না, কল্যাণী থেকে নেমে একটু হাঁটতে, একটু না তাও দশ মিনিট মতো হাঁটতে হবে।
গেল বছর আমরা দেখতে পাইনি, তাই আমি চল আগে এইটাই দেখ, তারপর এখন আইটিআই দেখ।
আমাদের কেমন লাগছে?
কেমন লাগছে আমাদেরকে বলো? সেম সেম তিনজনেই কেমন লাগছে বলো?
এই যে বদ্দি, আর এই যে এই দিদি ফটো তুলতে ব্যস্ত। এই যে কি এটা? হ্যাঁ, আরে ভিডিও কেউ না।
তিন বোন মিলে তো একই ড্রেস পরেছি, তো কেমন লাগছে সেটাও জানিও। আর তারপরে এক এক করে সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছি। জায়গাটা এত সুন্দর আলো ছিল আর জায়গাটাও খুবই সুন্দর ছিল, তাই জন্য সবাই মিলে সপরিবারে ফটো তুলে নিলাম।
চলো আমরা এখন ভেতরে ঢুকবো। চলো মা, চলো মা।
তারপরে দেখো ভেতরের দিকে যাচ্ছি, আর এখানে আমাদের গপু কিন্তু লাইটিং দেখে আর প্যান্ডেল দেখে খুবই আনন্দ, সব মণিদের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো আমার গপু, এই সোনা ঠাকুর,
আর ওর এত সুন্দর লাগছিল দেখে, মানে ও তাকিয়েছিল অ্যাকচুয়ালি এত বড় প্যান্ডেল আর ঠাকুর এখনো পর্যন্ত ও সেরকমভাবে দেখেনি, তো দেখে তো ও অবাক হয়ে গেছে।
এই দিদি একটু দাঁড়া, আস্তে আস্তে, এই দিদি একটু দাঁড়া, আস্তে আস্তে চল।
দেখতেই পাচ্ছ খুব আনন্দ পেয়েছে। চতুর্থীর দিন তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি এত ভিডিও জমে যাচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছিল। তো আমরা চার বোন আমাদের সব বাচ্চাদের নিয়ে একসাথে গিয়েছিলাম। তো চতুর্থী থেকে শুরু হয়ে গেছে আমাদের।
এই দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। এই দেখো, এই যে আমার সোনা, এই যে আমার সোনা দেখে তো খুব মজা ওর করে না সোনা তো মজা।
হ্যাঁ চলো ওই দিক দিয়ে তো যেতে হবে, চলো চলো চলো।
ওই যে দেখো বাইরে প্যান্ডেলটা কি দারুণ হয়েছে।
একদমই ভেতরে ঢুকে গেলাম আর ঠাকুরের মুখটা দেখে তো একদম মনটা ভরে গেল, খুবই সুন্দর লাগছিল। আর গপুকে দেখো আমি হাত ধরে রেখে দিয়েছিলাম, আর গপু না ঠাকুর দেখে আর এখানে যখন বাজনা হচ্ছিল ওই দেখে তো ও নাচতে শুরু করে দিয়েছে।
মানে মোটামুটি ভিড় ছিল, খুব যে ভিড় ছিল সেটা না। এই বছর না আমাদের ভাগ্যটা সত্যিই খুব ভালো, যেখানে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম সেখানে কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকাই ঠাকুর দেখতে পেরেছি। এই ঠাকুরটা দেখে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে দেখলাম অনেক বড় দেখো মেলা বসেছে। এই মেলার মধ্যে গপু তো দেখে খুবই আনন্দ। প্রথমেই ওর দোলনাটার দিকেও তাকিয়ে রয়েছে যে প্রথমেই দোলনা চড়বে, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে এইবারে পুজোটা যেহেতু অনেকটাই আগে আগে পড়েছে, গরমটাও কিন্তু প্রচুর। অক্টোবর মাসে পড়লে হয়তো একটু প্রবলেম কম হতো। প্রচুর আর মানুষ মানুষের প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ।
দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
কে? ও বাবা, মাথায় তো ঘুরে যাবে।
দেখুন, ভালো করে দেখুন, দেখাশোনা খোঁজ খবর ফ্রি।
চলো চলো চলো, গাড়ি আর গাড়ি।
দেখুন, পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
কোন দিকে যাবি? চল।
তারপরে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। এখানে আমরা চাউমিন নিয়ে নিয়েছিলাম, রোল নিয়ে নিয়েছিলাম। বাচ্চারা চাউমিন আর আমরা সবাই মিলে রোল খেয়ে খেয়ে দিয়ে বসেছি। এই যে আমি রোল নিয়ে নিয়েছি, আর দিদিরা আর আমাদের বাচ্চাগুলো দেখো চাউমিন খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেখতে যাবো হলো আইটিআই এর প্যান্ডেল। আইটিআই এর প্যান্ডেল দেখতে গিয়ে তো আমরা
এখন যাচ্ছি আমরা আইটিআই এর প্যান্ডেলটা দেখতে,
চলো এবার আইটিআই তোমাদের
পাগল হয়ে গেছি রীতিমতো।
খাবার আর আধুনিক নিখুঁত আরিয়ান সি সাইড রিসর্ট, ভ্রমণ আর ছুটি কাটানোর আনন্দের
দেখাবো আজকে কেমন ভিড় হয়েছে। আজকে হলো পঞ্চমী দিন, আমরা যাচ্ছি।
কিন্তু এখানে এসে মনে হচ্ছে না পঞ্চমী, মনে হচ্ছে অষ্টমী বা নবমীতে আমরা ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে?
নির্ভরযোগ্য গন্তব্য। Riverside Expo and Ania Barla Natuk Hospital Ginger Apex One
আমাদের মনে হচ্ছে না এটা পঞ্চমী,
আমার মনে
General Hospital
পঞ্চমী নবমী
হচ্ছে না না অষ্টমী
ও অ্যাপিক্স হসপিটাল।
অষ্টমী নবমী মনে হচ্ছে না,
নবমী এরকম মনে হচ্ছে। হ্যাঁ
স্বাস্থ্যসেবার ভরসা, যেখানে আছে আধুনিক চিকিৎসা আর অভিজ্ঞ ডাক্তার।
অষ্টমী নবমীর মতো। দেখো আমরা জামাটাও কিন্তু অষ্টমী নবমীর মতোই পরেছি, ঠিক আছে?
বন্ধুগণ, আরিয়ানা গ্রুপ মানে সুস্বাদু খাবার, লাক্সারিয়াস স্টে, বিশ্বস্ত স্বাস্থ্যসেবা আর বিনোদনের সবকিছু সব এক ছাদের
নাই, এই গোপীজন আবার হাতে নিয়ে যাই।
হ্যাঁ
তলায়। যোগাযোগ eight triple seven six nine three one two five. Visit করুন W W W dot Ariana group dot.
চলো চলো।
স্বাস্থ্যসেবার ভরসা, যেখানে আছে আধুনিক চিকিৎসা আর অভিজ্ঞ ডাক্তার। বন্ধুগণ, আরিয়ানা গ্রুপ মানে সুস্বাদু খাবার, লাক্সারিয়াস স্টে, বিশ্বস্ত স্বাস্থ্যসেবা আর বিনোদনের সবকিছু সব এক ছাদের তলায়। যোগাযোগ eight triple seven six nine three one two five. Visit করুন W W W dot Ariana group dot com. Ariana group, কল্যাণীর বুকে আনন্দ, বিলাসিতা আর ভরসার নাম। কল্যাণীর বুকে এই প্রথমবার সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন এক ছাদের তলায়। হ্যাঁ বন্ধুগণ, আমরা বলছি আপনাদের প্রিয় আরিয়ানা গ্রুপের কথা। The Grand Aryan Hotel, Kalyani Stadium Complex. বিলাসবহুল থাকার অভিজ্ঞতা আর দারুণ ফুড কোর্ট নিয়ে হাজির আরিয়ান গেস্ট হাউস। আরামদায়ক থাকার পাশাপাশি স্পা ও রেস্টুরেন্টে স্বাদ নিতে চলে আসুন।
আরে কে হাঁটছে দেখো, দৌড়াচ্ছে। বাবা দাঁড়া, বাবা দাঁড়া,
জুবিলি পার্ক অ্যান্ড রিসর্ট, উৎসব, অনুষ্ঠান আর অবসর কাটানোর জন্য সেরা ঠিকানা। ল্যারিকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সুস্বাদু খাবার আর আঞ্চলিক নিখুঁত জায়গা। আরিয়ান সি সাইড রিসর্ট, ভ্রমণ আর ছুটি কাটানোর আনন্দের নির্ভরযোগ্য গন্তব্য।
একটু তাড়াতাড়ি হাঁট, নইলে পৌঁছাতে পারবে না, অনেকটা দেরি।
অ্যাপিক্স ওয়ান জেনারেল হসপিটাল এবং অ্যাপেক্স হসপিটাল।
আমাদের গপুর প্রচুর মজা, ও এত হ্যাঁ ওই যে চল আরেকটা লাইট আছে তো, এত হ্যাঁ হ্যাঁ ওই পরপর আছে।
চিকিৎসা আর অভিজ্ঞ ডাক্তার। বন্ধুগণ, আরিয়ানা গ্রুপ মানে সুস্বাদু খাবার, লাক্সারিয়াস স্টে, বিশ্বস্ত স্বাস্থ্যসেবা আর বিনোদনের
দেখো না গপু কি করছে, দাদাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে, কি মজা দেখো।
Visit করুন W W W dot
চলো চলো
কল্যাণী স্টেডিয়াম কমপ্লেক্স। বিলাসবহুল থাকার অভিজ্ঞতা
বলে চল, এ বলে কি তল, ও বলে তল।
দেখো কি মজা, হেঁটে হেঁটে আইটিআই দেখতে যাচ্ছে, দেখেছো? দেখো
নাচতে নাচতে
দেখো নাচতে নাচতে।
চিটিং করেছে, অনেক আগে নামিয়ে দিয়েছে।
আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছে, আমরা প্রচুর হাঁটছি আর ভাল লাগছে না।
কখন থেকে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি।
আমাদের চিটিং করেছে আমাদের সাথে টোটোওয়ালারা। কুড়ি টাকা করে ভাড়া নিয়ে প্রায় আমরা আধ ঘন্টা ধরে হাঁটছি।
মনে হয় আরো আধা ঘন্টা হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। পুরো মেকআপ টেকআপ গলে গেল।
এই তো চলে এসেছি এখান থেকে। ওই দেখো হাঁটতে বলছে, ওরা হাঁটাচ্ছে। মনি মানেই কিন্তু এরকম একটা মজা, তাই না? দেখো দুই মনির মাঝখানে গপু কেমন হেঁটে যাচ্ছে, কি আনন্দ। প্রথমবার ঠাকুর দেখতে বেরিয়ে ওর কি আনন্দ দেখো। এই গপু মামাম চলে গেল, দেখো কি করছে।
ছোট্ট সদস্যদের হাত শক্ত করে ধরে রাখুন।
আমাদের প্রচুর হাঁটিয়েছে, ঠিক আছে?
কি মজা, দিদি দিদি
অগ্রাধিকার প্রদান আমাদের শিশু এবং বন্ধুদের সাহায্য নিন।
দিদি দিদি তো আছেই, আমরা আছি না। মা নেই, মা নেই, মা কই মা?
যানবাহন চালকদের কাছে
কি মজা, কি মজা, কি মজা। ওই দেখ তো পড়ে যাবে তো, দলু হচ্ছে, পড়ে যাবে তো।
এ বাবা, ওই দেখো আমাদের দেখছে।
মজা লাগছে তোমার? আনন্দ লাগছে? বলে হ্যাঁ আনন্দ লাগছে।
ওকে একটু হাঁটা। ওয়ান টু থ্রি, চলো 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 চলো।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এলাকার সকল ব্যবসায়ীবৃন্দ ও সকল অধিবাসীবৃন্দকে। আর অবশ্যই আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ
ও মা, নাইচাই যাইতেছে দেখ।
ব্যবসায়ী।
ওর কাণ্ডটা দেখ, বদ্দি দেখ কি করছে।
সাইরা দে,
যা যা হাঁট, যা যা যা, হেঁটে আয়, যা।
না না দেখ কি করে।
হাঁট। পা ডলে দিতে হবে, তেল মালিশ করে দিতে হবে। ফাইনালি এতক্ষণ পর আমরা আইটিআই তে ঢুকতে পারলাম, জানো? প্রায় এক ঘন্টা হাঁটিয়েছে, মাথা গরম হয়ে আছে। তো যেটা দেখার জন্য আমরা এসেছি, এই দেখো আইটিআই।
আইটিআই এর প্যান্ডেল দেখতে এসে কিছু বলার নেই, আমরা অনেকক্ষণ হেঁটেছি, প্রায় এক থেকে দেড় ঘন্টা হাঁটার পর কিন্তু আমরা আইটিআই এর প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের বাড়ির লোকজনগুলো না খুবই ভালো, ওরা এতক্ষণ যে হেঁটেছে, হাঁটার পর না প্যান্ডেলটাকে না দেখে রীতিমতো দৌড়াতে দৌড়াতে আবার বাইরে বের করে দিয়েছে নাকি।
হ্যাঁ
কিন্তু আমরা কিন্তু তিনজনে মিলে দেখো ফটোও তুলেছি, ভিডিও করেছি। অনেকক্ষণ গার্ডরা বারবার বাঁশি বাজিয়ে আমাদের তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু আমরা তো সেটা যাব না, আমরা তো ওখানে এক জায়গায় দাঁড়িয়ে আমরা ফটো তুলবো মন ভরে, তারপরেই কিন্তু আমরা যাব। দেখো গপুকে কোলে নিয়েছিলাম বলে, আর দিদি কোলে নিয়েছিল বলে গপু আমাদের সাথে কিছু ফটো রয়েছে। আর আমাদের কোনো ফ্যামিলির কাউকেই তোমরা দেখতে পারবে না, কারণ ওরা আলাদা হয়ে গেছিলো, আমরা আলাদা হয়ে গেছিলাম। আলাদা হয়ে যাওয়ার পর ওরা রীতিমতো ঠাকুর আদৌ দেখেছে কিনা জানি না, ওরা নিজেদের মতো বাইরে বেরিয়ে আমাদের জন্য জানো তো দাঁড়িয়ে রয়েছে।
এত প্রতীক্ষার পর ফাইনালি আমরা আইটিআই তে।
প্রত্যেক বছরই আইটিআই এর প্যান্ডেল দেখতে আসি, তো বেশ ভালো লাগে। আইটিআই এর প্যান্ডেলের কাছাকাছি যেই কটা প্যান্ডেল হয়, মানে চার পাঁচটা প্যান্ডেল, ওগুলোও কিন্তু বেশ ভালো হয়। এটার পর আমরা আরেকটা প্যান্ডেল দেখতে যাব, কিন্তু ভেতরের কাজটা আমার এত সুন্দর লেগেছে, পুরো নিখুঁত কাজ করেছে, ভীষণ ভালো লাগছিল। আর অনেকটাই ফাঁকায় ফাঁকায় আমরা দেখতে পেরেছি, দেখতেই পাচ্ছি সেরকম একটা লাইন ছিল না। দেখো অনেকটাই ফাঁকা ফাঁকায় দেখতে পেরেছি, না হলে বাচ্চা নিয়ে না এরকম প্যান্ডেল দেখতে আসা যায় না, এতটা দূর। আর ট্রেনেও কিন্তু খুব যে ভিড় ছিল সেটা না, মোটামুটি অনেক হালকাই ছিল। আর যেহেতু আমরা চতুর্থীর দিন গেছিলাম তাই জন্য ভিড়টা অনেকটাই কম। তো অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই ভালো।
একটু হাওয়া খাড়ে দিদি,
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। ভালোই তো আছে, খারাপ কি
বাবা ঠাকুর নমো নমো নমো, বাবা নমো করো।
ঠাকুর কই দেয়?
ও সোনা নমো নমো নমো।
কি রে, একা একা কাঁদছিস কেন রে?
গোপুকে এখানে একটা দাঁড় করিয়ে দে না, ওকে একটা ফটো তুলে দে। তোরা কি রে, একটা মানে দৌড়াতে দৌড়াতে চলে গিয়ে বেরিয়ে যায় কেউ? পাঁচ মিনিটও লাগলো না দৌড়াতে দৌড়াতে। কেন দাঁড়াতে? আমরা তো বললাম ফটো তুলে তারপরে যাবো, কেন? তোরা আমাদের সাথে যা, তোরা তো আরে তোর জন্য তাড়াই দিচ্ছি, তোরা তো আসিস না, তো তাড়াই দিবি, কতক্ষণ দাঁড়াই থাকবে? চলো আমাদের এখানের আইটিআইটা কমপ্লিট হয়ে গেল দেখা, এখন যাবো আমরা রথতলার প্যান্ডেল দেখতে। চলো আর
রথতলার প্যান্ডেল দেখতে যাবো, ঠাকুর কিন্তু না।
ওই প্যান্ডেল দেখতেই যাবো। অ্যাকচুয়ালি ঠাকুর আর দেখা হচ্ছে কোথায়, তাড়িয়ে দিচ্ছে, ঠাকুর দেখতে ঢুকতে গিয়ে তাড়িয়ে দিচ্ছে, যাও যাও করছে।
আইটিআই এর প্যান্ডেল দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখানে অনেক বড় একটা মেলা বসেছে, তো মেলার পাশ থেকে বেরোবো। তো তার আগে বলে দিই, জানো তো আমরা যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম এত বাজে একটা এক্সপিরিয়েন্স হবে সত্যি আমরা ভাবিনি। সবাই খুব সাবধানে চলাফেরা করো আর ঠাকুর দেখো, বাচ্চা কাচ্চা নিয়ে তো বিশেষ করে। যখন এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা আরেকটা প্যান্ডেল যাব, রথতলার প্যান্ডেলটা আমরা দেখতে যাব। তো এখান থেকে রথতলাটা অনেকটাই দূর, আমাদের আবার হেঁটে হেঁটে যেতে হবে। আর সব কিছু যে সব রাস্তা না নো এন্ট্রি করে দিয়েছে, তাই জন্য আমাদের অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়েছে।
এ দে দে বাবুকে নিলে আমি একটু কোলে নি, দে এ দে দে আমি
তো এখান থেকে আমরা অটো করে টোটো করে ধরে নিয়েছি, টোটো করে যাব, কিন্তু অনেকটাই দূরে আমাদের নামিয়ে দিয়েছে।
ওই যে রথতলা ঠাকুর দেখতে যাচ্ছে, হাঁপিয়ে গেছে গপু, হাঁপিয়ে গেছে। ও কিন্তু হাঁপায়নি এখনো, হাঁপি। ও এখন কি খাবে? চিকেন খাবে, চিকেন। গপু বড় বড় স্ক্রিন গুলোকে দেখে কি আনন্দ। আমরা এখন রথতলার রথতলার প্যান্ডেলটা দেখতে এসেছি। ও এই জায়গা ফাঁকা বলে সবাই বলছে।
স্টেশন আমাদের স্টেশন থেকে যায় ওই।
আমরা এখন রথতলার প্যান্ডেলটা দেখতে আসছি। এই লাইনটা খুব ফাঁকা, ও ওরা ঢুকে গেছে, এই লাইনটা খুব ফাঁকা। এই যে আমাদের সব বাড়ির এই তোরা হারিয়ে যাবে, একটু দাঁড়া, হারিয়ে যাবি তোরা। হ্যাঁ দাঁড়া দাঁড়া না, তোরা এত তুত্তুর তুত্তুর করিস কেন? দাঁড়াবে সব আমাদের গ্রুপটা একসাথে চল।
চলে এসেছি আমরা রথতলার প্যান্ডেলটা দেখতে।
এই দেখো রথতলার প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে।
আর আমরা পেছন দিক দিয়ে যেহেতু ঢুকেছি, এত ফাঁকা ছিল, বেশ ভালো লাগছিল। আর এসে দেখলাম জাস্ট অসাধারণ করেছে, ভীষণ সুন্দর। দেখো লাইটিংটা যেমন করেছে, প্যান্ডেলটাও কিন্তু দারুণ করেছে, তাই না? আর আমরা না ওপর থেকে উঠতে পারিনি, ওপর থেকে যদি উঠতে হয় অনেকটা লাইন দিতে হবে, তাই জন্য আমাদের পেছন দিক দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর একদমই ফাঁকা ছিল। আর ভেতরে ঢুকেই দেখলাম যে নিখুঁত কাজ করা কাঠ দিয়ে ভীষণ সুন্দরভাবে নিখুঁত কাজ করেছে।
দাঁড়া একটুখানি এগুলো তুলে দিই।
আর এই লাইনটা না অনেকটাই ফাঁকায় ফাঁকায় আমরা দেখতে পেরেছি। আর অপোজিট দেখো কত ভিড়, আর একটুও দাঁড়াতে দিচ্ছিল না, বাঁশি দিয়ে বের করে দিচ্ছিল।
বাবা দিদি ওইখানটা তো হেভি।
দেখো ঠাকুর এত কষ্ট করে দেখতে আসবো, ঠাকুর যদি ঠিকমতো নাই দেখতে পারি তাহলে কেমন লাগে।
আর দাঁড়া একটু হাওয়া খেয়ে নি।
তো আমরা কিন্তু নিজেদের জায়গাটা বেছে নিয়ে আমরা কিন্তু অনেক ফটোও তুলেছি, তারপরে ভিডিও করেছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
মণ্ডপের প্যান্ডেলটাতেও হয়তো লাভ হবে।
দেখো আমরা সবাই মিলে একটু এখানে ফটো তুলে নিলাম দাঁড়িয়ে। এরপর আমরা চলে যাব বাড়ির দিকে।
আমরা চলে আসলাম রথতলা। ও মা এখানটা আসো, সুন্দর লাগছে।
ধরে না, ছাড়ো।
ওমা, দেখ চারিদিকে। এ বাবু এখানে দেখ এসে। ভাবি তোরা দেখিয়ে তো বাবু।
চা চা দেখি নাচ নাচ করো, চা চা।
আরে মাঝখানে এসে নাচার দরকার। চলো বাবা আমরা বাইরে যাব, চলো চলো আমরা বাইরে যাব।
ফ্যামিলির সাথে বেরোলে কি বলতো, ওরা তো সেরকম একটা ফটো তুলতে ভালোবাসে না, ওরা না বেরিয়ে যায়। আর আমরা দু বোন মিলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলতেই থাকি। তাই জন্য আমি বলছি দূর, ওদের সাথে এসে ফটো তুললে ভাল লাগে না। আর আমরা ফটো ভিডিও করতেও খুবই ভালোবাসি। আর ওরা দেখো আমাদের জন্য একটু পরপরই না মানে ঠাকুর দেখছে, ওরা বেরিয়ে না প্যান্ডেলের কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেকটাই পেছনে পড়ে গেছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। এ বেরিয়েই দেখলাম কত বড় একটা মেলা বসেছে। তো দেখো কত সুন্দর। আর গোপুনা খেলনা দেখেই এটা নেবো ওটা নেবো করছে না, ও তাকিয়ে তাকিয়ে কিন্তু সব কিছুই দেখছে, কিন্তু ওর একটা গাড়ি চাই, শুধু গাড়ি গাড়ি করে যাচ্ছে। আর দেখো এ এখন ওকে গাড়ি চড়াবো, মাথা টাথা যদি ঘোরায়, তাই জন্য আর ওকে গাড়ি চড়ানো হলো না। আর এখানে না কানেরগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে, সব একশো দেড়শো করে সব এক একটা কানের। তো দেখো নাকরদোলনা চড়তে কে কে ভালোবাসো? আমার কিন্তু বেশ ভালো লাগে নাকরদোলনা, একটুও ভয় লাগে না, অনেক উঁচু। আর এখানে তো ডিস্কো ছিল, তো আমরা কিছুই চড়বো না, যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম। আর এত দূর যাব মাথা ঘোরায় নাকরদোলনা চড়তে, চড়লেই মাথা ঘোরাবে। তো দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে, তারপরে আমরা স্টেশনে চলে যাব। কিন্তু জানো তো কি হয়েছে, আমাদের শ্যামনগরে আজকে চতুর্থী, চতুর্থীর দিন একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে।
এই দেখো দেখো, নাচো নাচো নাচো। গপু এদিকে, গপু এদিকে নাচো, গপু নাচো। এই যে নাচ সবাইকে নিয়ে চলে যাচ্ছে, গান দিয়ে দিবি।
এখন বাজে রাত্রির প্রায় এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি। আমরা এখন কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি ঠাকুর দেখতে দেখতে। এই দেখো কি সুন্দর
ব্যানার লাগিয়ে দিয়েছে সব জায়গায়।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন হ্যাঁ কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি।
আগে নামাতেই পারো।
আর গোপু ঘুমিয়ে পড়েছে জানো তো।
এই তো স্টেশন, আমার কি আগে নামাবে? হ্যাঁ ওই মোড়ে নামাবে, এটা ওপেন হয়ে গেছে।
এখন প্রায় এগারোটা বাজে আর আমরা কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আমরা একটু অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, আর এটাই ছিল লাস্ট ট্রেন, সেটা আমরা একদমই জানতাম না। চলে তো এসেছি, তারপরে শুনলাম লাস্ট ট্রেন। তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে যাই হোক আমাদের ট্রেন তো চলে এসেছিলো একটু পরেই। জানো তো ট্রেনে উঠে দেখলাম লেডিস তো একদমই ফাঁকা, আর আমাদের শ্যামনগরের ঠিক আগে মানে চৌরঙ্গির অনেকটাই আগে তো আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল, প্রায় এক ঘন্টার ওপরে দাঁড়িয়েছিল ট্রেনটা। এখন সবাই যেহেতু আমরা বসেছিলাম ট্রেনের মধ্যে, বুঝতে পারছিলাম না যে এতক্ষণে ট্রেনটা ছাড়ছে না কেন। তারপরে শুনলাম আমাদের একটা বাজে দুর্ঘটনা হয়ে গেছিলো, ট্রেন অবরোধ করে রেখেছিল। তারপরে আমরা ট্রেনে নেমে, মানে ট্রেনটা যেহেতু দাঁড়িয়েছিল, আমরা ওখান থেকে নেমে নেমে পার হয়ে যখন যাচ্ছিলাম তখন শুনলাম যে তিনজনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, খুব বাজে একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছিলো।